আপনাদের সাথে আছে Ruhat gaming.
Top 5 glitch in Indian bike driving 3D part 3। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দেবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের 5টি গ্লিচ করার উপায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে এখনো যারা ভিডিওতে লাইক করোনি তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নাম্বার 1, তো প্রথম গ্লিচটা করার জন্য তোমরা এরকম একটা জায়গায় চলে আসবে, তারপর চিট কোড ডায়াল করবে 200, মানে তোমরা একটা ঘোড়া স্পন করে নিবে। এরপর আবারও চিট কোড ডায়াল করবে 27, এরপর দেখবে ঘোড়ার উপরে একটা মৌমাছি স্পন হয়ে গেছে। আর এই মৌমাছি তোমাদেরকে ম্যাট করতে হলে ইন্টারনেট অপশনে একটা লিঙ্ক পেস্ট করতে হবে, আর এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। কিন্তু এখনই তোমরা লিঙ্কটা দেখতে পারবে না, এর জন্য তোমাদেরকে ভিডিওতে 100টা লাইক কমপ্লিট করতে হবে। তোমাদের যখন ফাইলটা এভাবে লোড হয়ে যাবে তখন তোমরা চিট কোড ডায়াল করবে 27, তাহলে তোমাদের সামনে মৌমাছি স্পন হয়ে যাবে। যখন তোমরা এভাবে দুইটা স্পন করে ফেলবে তখন তোমরা কাছে যাবে, যখন এই বাটন আসবে তোমরা এই বাটনের মধ্যে ক্লিক করে দিবে। আমি যেভাবে করে দিলাম তোমরা ঠিক সেভাবে ক্লিক করে দিবে। এরপরে কিন্তু গ্লিচটা হয়ে যাবে। দেখতে পারছো গ্লিচটা হওয়ার পর আমি ঘোড়া এবং মৌমাছি দুইটাকে কন্ট্রোল করতে পারছি। ক্যামেরা অ্যাঙ্গেল কিন্তু ঘোড়ার উপরে সেট হয়ে থাকবে, তবে তোমরা মৌমাছিটাকে কন্ট্রোল করতে পারবে, মানে ঘোড়াকে তোমরা যেদিকে নিয়ে যাবে সেদিকে কিন্তু সেই মৌমাছিটাও যাবে। কিন্তু এই বাটনগুলো শুধু সেই মৌমাছির জন্য। তবে শুধু এই বাটনে যদি ক্লিক করো তাহলে ঘোড়া জাম্প করবে, বাকি সব বাটনগুলো সেই মৌমাছির জন্যই। এখানে দেখতে পারছো মৌমাছিটা উড়তে উড়তে এয়ারপোর্টের এখানে এসে গেছে। আর এই গ্লিচটা তোমরা চাইলে করতে পারো, অনেক সহজ একটা গ্লিচ। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারছো, এই ঘোড়ার উপর বসা ফ্র্যাঙ্কলিন বা আয়রন ম্যানের হাত পা কিন্তু একদম সেই মৌমাছির দিকে এম করা। এটাও কিন্তু গ্লিচের কারণে হয়েছে এবং দেখতে অনেকটা ফানি লাগছে। চলো দেখা যাক ঘোড়ার উপর থেকে নামার পরে মৌমাছি আমরা কন্ট্রোল করতে পারি কিনা। দেখতে পাচ্ছ আমি জয়স্টিক যেদিকে নিচ্ছি সেই মৌমাছি কিন্তু সেদিকে যাচ্ছে। এখানে আমি ড্রোন ক্যামেরা অন করে নিয়েছি, এখন দেখা যাক। দেখতে পাচ্ছ আমি ড্রোন ক্যামেরাতে যত এগোনোর চেষ্টা করছি মৌমাছি কিন্তু ততই দূরে যাচ্ছে এবং আয়রন ম্যানের থেকে বেশি দূরে আসার ফলে এটা এখানে গায়েব হয়ে গেছে। যাই হোক, এই গ্লিচটা এখানেই শেষ হয়ে গেল। নাম্বার 2, তো 2 নম্বর গ্লিচটা করার জন্য তোমরা এই জায়গাতে চলে আসবে, তারপর আর জাস্ট লিখে চিট কোড টাইপ করবে M1। M1 লিখে যখন তোমরা টিক দিয়ে দিবে তোমাদের সামনে এরকম একটা লোকেশনের মতো জিনিস চলে আসবে। এরপর আবারও চিট কোড টাইপ করবে মোড অন। মোড অন লেখার পর তোমাদের মোড অন হয়ে যাবে। এরপর তোমরা লোকেশনের মতো জিনিসটা কাছে যাবে এবং স্ক্রিনের মাঝখানে ধরে তোমরা এটাকে একটু এভাবে মুভ করিয়ে নেবে। আমি যেভাবে মুভ করে নিলাম তোমরা ঠিক সেভাবে মুভ করিয়ে নিবে। এটার উপরে তোমরা একটা বোট স্পন করে নেবে যেটা চিট কোড 3001। এরপর তোমরা এই বোটের উপরে একটা ঘোড়া স্পন করে নেবে। এগুলো হয়ে গেলে তোমরা কাছে চলে যাবে এবং স্টিকি বোম হাতে নিয়ে জয়স্টিকের সামনে দিকে নিয়ে তোমরা স্টিকি বোম মারতে থাকবে। এরপর দেখবে তোমরা এটার উপরে উঠে গেছো। এখন তোমরা ওয়াই মাইনাস দেখতে পাচ্ছ, এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবে, তাহলে যে লোকেশনের মতো জিনিসটা আছে এটা কিন্তু একদম রাস্তার নিচে চলে যাবে। লোকেশনের মতো জিনিসটা যখন মাটির নিচে চলে যাবে তখন তোমরা এই বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবে। এখানে তোমরা স্লো মোশন বাটন দেখতে পাচ্ছ, যখন এখানে ক্লিক করবে তখন তোমরা একদম মাটির নিচে চলে যাবে এবং নিচে পানি থাকায় আমরা কিন্তু ডুবেও যাব না, কারণ আমাদের কাছে বোট আছে। বোটের সাহায্যে তোমরা এভাবে ভেসে থাকতে পারবে। এবং দেখতেই পাচ্ছ আয়রন ম্যানের যে হাত পা আছে এগুলো কিন্তু উপরের দিকে এম করে বসে আছে, কারণ উপরে যে ঘোড়া আছে সেটার দিকে এটা এম করে থাকবে। তোমরা যদি এখন মাটির উপরে উঠতে চাও তাহলে এখানে ওয়াই প্লাস দেখতে পাচ্ছ, এই ওয়াই প্লাস এর মধ্যে চাপ দিয়ে ধরে রাখবে। তারপর তোমরা স্লো মোশন বাটনে একটা ক্লিক করে দিবে। এরপর দেখবে তোমরা মাটির উপরে উঠে গেছো। এভাবে করে তোমরা গ্লিচটা করতে পারবে এবং শেষ করতে পারবে। গ্লিচটা করা কিন্তু একদমই সহজ, যেটা তোমরা দেখতে পেলে। নাম্বার 3, তো 3 নাম্বার গ্লিচটা করার জন্য তোমাদেরকে সুইমিং পুলের কাছে আসতে হবে, যেটা ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে আছে। এরপর চিট কোড ডায়াল করতে হবে 2929 চিট কোড ডায়াল করার পর আমাদের সামনে এরকম একটা ইনভিজিবল কার স্পন হয়ে যাবে। আর এই গাড়ি কিন্তু তোমাদেরকে অ্যাড করতে হলে ইন্টারনেট অপশনে একটা লিংক পেস্ট করতে হবে, আর সেই লিংক তোমরা পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। কিন্তু এর জন্য তোমাদেরকে 100টা লাইক কমপ্লিট করতে হবে এই ভিডিওতে। এই গাড়িটা তোমাদেরকে এই পজিশনে স্পন করতে হবে। তারপর সুইমিং পুল থেকে যখন তোমাদেরকে একটা ওঠার চেষ্টা করবে তখন সাথে সাথে বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবে। তারপর দেখবে তোমাদেরকে আরেকটা গাড়ির মধ্যে বসে গেছে। এরপর তোমরা ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নেবে। তারপর তোমরা স্ক্রিনটা ঘোরাবে। স্ক্রিন ঘোরানোর সাথে সাথে দেখবে তোমাদের ক্যারেক্টার বসে থাকা অবস্থায় এভাবে ঘুরছে এবং উপরে নিচে করলে তোমাদের প্লেয়ারের মাথা এভাবে নাড়াবে। গ্লিচটা একটু ফানি আছে, আর তোমরা চাইলে খুব সহজে এই গ্লিচটা করতে পারবে। এর জন্য তোমাদেরকে শুধু ইনভিজিবল গাড়িটাই লাগবে। প্রথমবারে তোমাদের এই গ্লিচটা নাও কাজ করতে পারে, এর জন্য তোমরা কয়েকবার চেষ্টা করবে, তাহলে এই গ্লিচটা হয়ে যাবে। চলো আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি এই গ্লিচটা করার উপায়। আর যারা এখনো ভিডিওতে লাইক করোনি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম সব ভিডিও পেতে। তো এভাবে তোমরা সুইমিং পুলের কাছে আসবে এবং এই গাড়িটাকে স্পন করে নেবে চিট কোড ইউজ করে। দেখতে পাচ্ছ এবার কিন্তু আমার এই গাড়িটা একদম জায়গা মতো বসেনি। তোমাদের এরকম প্রবলেম হতে পারে, এর জন্য তোমরা কয়েকবার চেষ্টা করবে। তো আমি এখানে আবার এই গাড়িটাকে স্পন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা ঠিক এভাবে স্পন করে নিবে। যখন গাড়ি স্পন হয়ে যাবে তোমরা এভাবে নেমে যাবে। এরপর সুইমিং পুল থেকে ওঠার সময় তোমরা এই বাটনের মধ্যে ক্লিক করে দিবে। এরপর দেখবে তোমাদের গ্লিচটা হয়ে গেছে। আর হ্যাঁ, ক্যামেরা অ্যাঙ্গেলটাও তোমাদেরকে চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করার পর আমার গ্লিচটা হয়ে গেল। নাম্বার 4, তো 4 নাম্বার গ্লিচটা করার জন্য তোমরা এরকম একটা জায়গায় চলে আসবে। তারপর চিট কোড ডায়াল করবে 5634। এই চিট কোড ডায়াল করলে তোমাদের সামনে ট্রাক্টর স্পন হয়ে যাবে। ট্রাক্টরের পাশে তোমরা এরকম ভাবে একটা জেডএক্স টানা বাইক স্পন করে নেবে। বাইকের কাছে চলে যাবে। যখন দুটাতে উঠা বাটন আসবে বাটনে ক্লিক করে দেবে। এরপর দেখবে তোমাদেরকে একটা বাইকের মধ্যে বসে গেছে। এরপর তোমরা বাইকটা চালিয়ে ট্রাক্টরের সামনে নিয়ে চলে আসবে। বেশি দূরে যেতে হবে না, তোমরা এরকম ভাবে একটু দূরে যাওয়ার পর বাইক থেকে নেমে যাবে। তারপর তোমাদের যে ক্যামেরা অ্যাঙ্গেলটা আছে সেটা তোমরা চেঞ্জ করে নেবে এখানে ক্লিক করে। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে তোমরা মোবাইল ফোন ওপেন করে নেবে এবং চিট কোড ডায়াল করবে 1120। এই চিট কোড ডায়াল করলে তোমাদের স্কাইফল হবে, এর সাথে তোমাদের গ্লিচটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আনলিমিটেড মোবাইল ফোন, আনলিমিটেড বলতে গেলে অনেকগুলো মোবাইল ফোন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিনে কতগুলো মোবাইল হয়ে গেছে। আর যদি আমি জয়স্টিক এভাবে চাপ দিই দেখতে পাচ্ছ জয়স্টিকও কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এভাবে করে তোমরা অনেকগুলো জয়স্টিক এবং মোবাইল ফোন বানাতে পারবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি কোনো কিছু করতে পারছি না, গাড়ি থেকে নামতে পারবো না, ঘুষি মারতে পারবো না এবং দৌড়াতে পারবো না। এখানে দেখছি আবার মোবাইল ফোন ওপেন হয়ে গেছে। চলো আবার স্কাইফল করে দেখি কি হয়। তো আমি এখানে চিট কোড ডায়াল করে দিলাম, কিন্তু আবার ওই একইভাবে অনেকগুলো মোবাইল ফোন হয়ে গেল। মানে আমরা এখন কিছুই করতে পারবো না, এভাবে বসে থাকতে হবে। কিন্তু গ্লিচটা মজাদার আছে, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। আর তুমি যদি আগে থেকে গ্লিচটা সম্পর্কে জানতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের জন্য আরো নতুন সব গ্লিচ আনার চেষ্টা করব। তো আবার এখানে দেখছি মোবাইল ফোন ওপেন করতে পারছি। তো চলো এবার ড্রোন ক্যামেরা অন করে দেখা যাক। আগের বার তো কিছু হয়নি, চলো এবার ড্রোন ক্যামেরা অন করে দেখি কি হয়। আর এবার তো ড্রোন ক্যামেরা অন হলো না, দেখতে পারছি সব আটকে গেছে। সব বলতে গেলে মোবাইল ফোন এখানে আটকে রয়েছে, কিন্তু জয়স্টিক আমি এখনো অনেকগুলো বানাতে পারছি। এই গ্লিচটা করার উপায় তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন তোমরা চাইলেই তোমাদের গেমে এই গ্লিচটা করতে পারবে এবং মজা নিতে পারবে।
নাম্বার 5। তো 5 নাম্বার গ্লিচটা তোমরা যে কোনো জায়গায় করতে পারবে। এর জন্য তোমাদেরকে একটা এমসি কুইন কার এখানে স্পন করতে হবে। এই গাড়ি আরজিএস মেনু দিয়ে অ্যাড করতে হবে এবং এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এই গাড়ির কাছে চলে আসবে এবং এই পজিশনে তোমরা জেড এক্সট্রা বাইক স্পন করে নেবে, যেটা চিট কোড 400। এরপর দুইটাতে উঠার বাটন আসলে ক্লিক করে দেবে। এরপর দেখবে তোমরা বাইকের উপরে উঠে গেছো। তোমরা বাইকটাকে একটু সামনে নিয়ে যাবে, এরপর পেছনে নিয়ে আসবে, তারপর তোমরা বাইক থেকে নেমে যাবে। বাইক থেকে নামার পর আমাকে যেতে হবে গাড়ির সামনে, মানে আমি যে এমসি কুইন কারটাকে স্পন করেছিলাম সেই গাড়ির সামনে গিয়ে আমাকে যে কোনো একটা গান হাতে নিতে হবে। আমি একটা স্নাইপার হাতে নিয়ে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নিলাম। তোমরা একটা স্নাইপার হাতে নিয়ে ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করবে, তারপর তোমরা কিছুটা এরকম দেখতে পারবে, মানে গাড়ির ভিতর থেকে তোমরা তোমাদের ক্যারেক্টার এভাবেই দেখতে পারবে। এর সাথে স্নাইপার স্কোপ করলে কিন্তু আরো একটু সুন্দর দেখতে লাগে। এই জিনিসটা দেখতে অনেকটাই ভালো লাগছে। তোমরাও গ্লিচটা খুব সহজে করতে পারবে। আমি তোমাদেরকে এটা করার উপায়ও দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, ম্যাকুইন গাড়ির সাথে এই গ্লিচটা করলে ভালো, তা নাহলে অন্য কোনো গাড়ির সাথে করলে তোমাদের ক্যারেক্টারই ভালোভাবে দেখা যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সামনের দিকে স্টিকি বোম মারছি, কিন্তু স্টিকি বোম পড়ছে পেছনের দিকে। চলো আমি তোমাদেরকে আরো একটা গাড়ির সাথে গ্লিচটা করে দেখাচ্ছি। এর জন্য আমি থার গাড়িটাকে বেছে নিলাম। তো আমি এখানে থার গাড়িটা স্পন করে ফেলেছি এবং আগের বারের মতো এখানে একটা জেড এক্সট্রা বাইক স্পন করতে হবে। সেম পজিশনে তোমরা এই গাড়িগুলোকে স্পন করে নেবে। এরপর কাছে আসবে, দুইটাতে উঠার বাটন আসলে তোমরা এই বাটনের মধ্যে ক্লিক করে দিবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে ক্লিক করলাম তোমরা ঠিক সেভাবে ক্লিক করে দিবে। আর এবারে দেখছি গ্লিচটা একটু বেশি হয়ে গেছে, বাইকের মধ্যে ক্যারেক্টার দাঁড়িয়ে আছে। যাই হোক, আমাদের গ্লিচটা কিন্তু হয়ে গেছে। এখন আমাদেরকে যেতে হবে থার গাড়ির সামনে এবং হাতে একটা গান নিয়ে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে হবে। আর ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করার পর দেখতে পাচ্ছ সবটা কিন্তু গাড়ি দেখা যাচ্ছে, আমাদের প্লেয়ার কিন্তু একদমই দেখা যাচ্ছে না, মানে অর্ধেকটা দেখা যাচ্ছে আর কি। এর জন্য সবচেয়ে ভালো হবে এমসি কুইন গাড়ির সাথে এই গ্লিচটা করা। তো এরই সাথে আমাদের 5টা গ্লিচ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারা বন্ধুরা আরো একটা গ্লিচ রয়েছে, সেই গ্লিচটা একটু ছোট, এর জন্য আমি সেটাকে আর কাউন্ট করিনি। তো এই ছোট গ্লিচটা মানে 6 নম্বর গ্লিচটা করার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন।